নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের নিরামিষ পটল আলু সয়াবিনের তরকারি। খুবই সহজেই একটা রেসিপি। দেখো, আমি এখানে প্রথমেই সয়াবিনগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে সয়াবিনগুলো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আরও কিছুটা তেল দিয়ে আমি পিস পিস করে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি কেটে রাখা পটলগুলো ছেড়ে দিচ্ছি। পটলগুলো ভাজতে আমার বেশ কিছুটা সময় লেগেছে। গ্যাসের ফ্লেমটা মাঝারিতে রেখে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি তুলে নেব। সব সবজিগুলোই আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এদিকে আমি একটা পেস্ট করে নিয়েছি। এখানে আমি কিছুটা আদা, জিরে আর এক চামচ মতো পোস্ত, শুকনো লঙ্কা দিয়ে মশলাটা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো। এবার মশলাটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুটা সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মাঝারিতে রেখে দিয়েছি। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এবারে কয়েকটা কাঁচা লঙ্কাও আমি এর উপরে দিয়ে দিচ্ছি। এবারে সব সবজিগুলো আমি মশলার মধ্যে ঢেলে দিয়ে একসাথে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, হলুদ আর সামান্য একটু চিনি। এভাবেই পাঁচ থেকে সাত মিনিট আমি খুন্তি দিয়ে সবজিগুলো নাড়াচাড়া করে নিয়ে মশলার সাথে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবারে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা ফুটে উঠেছে। এইভাবে ঝোলটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে কিছুটা গরম মশলা আমি শিলে বেটে ঝোলের মধ্যে।